আজকের গল্প গোপনে অত্যাচার, কলমে নন্দিতা দাস। প্রতিদিন 10টার সময় প্রতিমা তার নিজের বাচ্চাকে একটি কাজের মেয়ের কাছে রেখে তারপর অফিসে যায় এবং বিকালবেলায় বাড়ি ফেরে। রান্নার লোক আলাদা, সে রান্না হয়ে গেলে বাড়ি ফিরে যায়। তারপরে বাচ্চাটিকে দেখাশোনার পুরোপুরি ভার থাকতো ওই কাজের মহিলার উপর। বাচ্চাটির বাবা থাকে কার্যস্থলে বাইরে। ভদ্রমহিলা যখন অফিস থেকে বাড়িতে ফিরত তখন তার বাচ্চা মেয়ে অর্থাৎ বুবুন কেমন যেন চুপচাপ হয়ে থাকত। কোলে নিতে গেলেই কাঁদত। কোনো রকমভাবে মেয়েকে ঘুম পাড়াতো। শান্তিভাবে মেয়েকে নিয়ে বসে থাকবে তাও পারত না। পরের দিন আবার অফিস, বাড়ির অনেক কাজ, সে কাজ কাজের লোক ছাড়া সম্ভবও ছিল না। একদিন ওই মহিলা অর্থাৎ প্রমীলার মা হঠাৎ করে নাতনিকে দেখতে আসে এবং নিজের হাতে তেল মাখিয়ে স্নান করাবে বলে ঠিক করে। শুনতে পেয়ে কাজের মহিলা মিনতি বলে, না না, আপনি কেন আবার কষ্ট করে স্নান করাবেন, আমি আছি, আমি করিয়ে দেব। আর তাছাড়া বৌদি তো ছুটির দিনে আমাকে দিয়েই স্নান করায়। বুবুনের দিদিমা রীতিমতো জেদ করে বলে, আজকে আমি এসেছি, আমি যেটা বলবো তাই হবে। প্রমীলা বলে, আচ্ছা মা, তুমি ভালো করে তেল মাখিয়ে স্নান করিয়ে দাও। এরই মধ্যে কাজের বউ এসে বলছে, আজকে তেল মাখাতে হবে না, আমি গতকাল তেল মাখিয়ে স্নান করিয়েছিলাম, আপনি বরং শুধু স্নান করিয়ে দিন। বুবুনের দিদিমা কোনো কথা না শুনে যেই বুবুনের গায়ে জামা খুলেছে অমনি চমকে ওঠে, এ কি, সারা পিঠে এগুলো কিসের দাগ? বুবুন পিঠে হাত দিতেই কাঁদছে। মাত্র 3 বছর বয়স, ও কি বোঝে? কাজের বউ বলে, কই, আমি তো কোনো দাগ দেখছি না, আপনি স্নান করিয়ে আমাকে দেন, ওকে খাইয়ে দেব, ওর খিদে পেয়েছে বলে কাঁদছে। পিয়ালি সব শুনেও কেমন যেন চুপ করে আছে। এ কী রকম মা! যাই হোক, বুবুনের দিদিমা আস্তে আস্তে তেল মাখিয়ে স্নান করিয়ে জামা পরিয়ে দিল। তারপর বুবুনের মা বুবুনকে খাইয়ে দিল। কাজের বউকে বলল, আজ মা আছে, তোমাকে এখন থাকতে হবে না, তুমি চলে যাও, আগামীকাল এসো।
পরদিন বুবুনের দিদিমা বাড়ি চলে গেল এবং যাওয়ার সময় বলল, মেয়ের দিকে খেয়াল রাখিস, তোর বাবার শরীর ভালো না, তাই আমি চলে যাচ্ছি। কাজের লোক সবাই ভালো হয় না, একটু নজর রাখিস। প্রমীলা আবার পরের দিন অফিসে যাবে। সেই সময় বুবুন মাকে জড়িয়ে ধরে কী যেন একটা বলার চেষ্টা করলো, কিন্তু পারল না। বুবুনের মা বুবুনকে কাজের মাসির কাছে রেখে অফিসে চলে গেল। কিন্তু অফিসে যাওয়ার পর কিছুতেই কাজে মন বসছে না। কতক্ষণে বাড়িতে আসবে। যেই বিকেল হয়েছে, বাড়িতে আসতেই দেখে বুবুন মুখ কেমন করে বসে আছে আর চোখ ভর্তি জল। বাধ্য হয়ে পিয়ালি কাজের মাসিকে ডেকে বলে, কি গো, কি হয়েছে বুবুনের? চুপ করে বসে আছে, চোখে জল। কই কিছু না তো, এইমাত্র আমি গান করছিলাম, বুবুন শুনছিল। তাই? হ্যাঁ, আচ্ছা। এই বলে প্রমীলা সিসিটিভি অন করে তারপর মাথায় হাত দিয়ে বসে পড়ে। দেখে প্রমীলা অফিস যাওয়ার পরে বুবুনকে তেল মাখাতে যায় কাজের মাসি। বুবুন বায়না করে আর মাসি সমানে পিঠের মধ্যে চড় মারতে থাকে। বুবুন কাঁদতে থাকে ওই অবস্থায়। মাথায় ঠান্ডা জল ঢেলে দেয়, বুবুন তাও কাঁদে, গাল চেপে ধরে, কান মুলে দেয়। তারপর শুধু ভাত আর ডাল চটকে কোনো রকম খাইয়ে দেয় আর মাছ নিজে খেয়ে নেয়। ঘুম পাড়ানো দূরে থাক, নিজে টিভি দেখে। সব দেখার পর প্রমীলা ভেতর থেকে দরজা বন্ধ করে পুলিশকে ফোন করে। পুলিশ আসে এবং কাজের মাসিকে ধরে নিয়ে যায়। প্রমীলা পুলিশকে বলে, এই মহিলাকে আপনারা এমন সাজা দেবেন যে আর কোনো দিন উনি এরকম আর অন্যায় করতে না পারে। কারণ ওনার এই অন্যায়ের কাজের জন্য যারা ভালো তারা কাজ করে খেতে পারবে না, মানুষের মনে ভয় এসে যাবে সকলের প্রতি। তারপর থেকে প্রমীলা তার মেয়েকে নিজের মায়ের কাছে রেখে অফিসে যেতে লাগলো। প্রমীলাই কাজের মাসিকে হাতে নাতে ধরবে বলে সেদিন মেয়ের পিঠে দাগ শুনেও চুপ করে সহ্য করেছিল। তারপর বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে অফিসে আসে, যার ফলে কাজের মাসিকে ধরতে পারে। বুবুনের আয়া মাসি কুরুচি সম্পূর্ণ মানুষ, তাই বলে সবাই যে একই রকম হবে তা কখনো নয়। আজ প্রমীলা নিশ্চিন্ত।